আপনাদের একটু ধন্যবাদ দেওয়া।
ত্রিপুরা থেকে বাংলায় কেউ গেলে কেউ বাধা দেয় না, আর আমরা যতবারই আসি নতুন নতুন মডেলে বাধা হয়। এবার পুলিশ আছে, গাড়ি নেই, গাড়ির ড্রাইভারকে হুমকি দিয়ে ভাগিয়ে দেওয়া হয়েছে।
একটা কাজ করতে পারে আপনারা দু তিনবারে আপনারা যান
হ্যাঁ, এই তো এতক্ষণে একটু আগে আমরা আমরা স্যার আমরা দু তিনবারে যাই,
না, তাহলে আমি অ্যারেঞ্জ করছি। মানে কে কে যাবেন আগে করে করে স্যার, আপনারা একটু কথা বলে রেডি।
একদম আমরা রেডি।
না না, আমাদের কথা বলার কিছু নেই, আপনাদের সামনেই কথা বলতে পারি।
না, ঠিক আছে, আমি তো অ্যারেঞ্জ
হ্যাঁ, পূর্ণমন্ত্রী আছেন, আপনাদের প্রোটোকল অনুযায়ী আর একটা স্টেটে এলে তার গাড়িটার ব্যবস্থা করার দায়িত্ব আপনাদের, সেটা আপনারা করেছেন না করেননি?
হতে পারে, ওই এটা আমাদের দায়িত্ব, গাড়ি অ্যারেঞ্জ করা আমার দায়িত্ব নয়।
দায়িত্ব নয়। আপনার স্টেট গাড়ি দেবে না সেই মন্ত্রীর জন্য?
না না, তো আপনারা যোগাযোগ করেছেন স্টেটে, ওইটা আমরা তো এরকম হয় না।
আপনারা ইন্টিমেটেড নন বলছেন।
না না,
আচ্ছা আচ্ছা, সারা ভারতবর্ষের লোক দেখুক আপনারা ডবল ইঞ্জিনে কিরকম ভাসিয়ে রেখেছেন।
দেখুন তাহলে জল কোথায় কোথায় থাকে। পার্টি অফিস যাবো বলেছি যখন, পার্টি অফিস তো যেতেই হবে।
গাড়ি একই গাড়ি
But you should thank Mamata Banerjee, আপনাদের এক্স চিফ মিনিস্টার এখন বাংলায় আছেন, উনি ট্রাভেল করছেন বাংলার পুলিশের সুরক্ষা নিয়ে। আমরা গাড়ি অ্যারেঞ্জ করে দিচ্ছি, কোথাও কেউ আটকাচ্ছি না।
তো বাচ্চা।
মানে আপনারা ভাবুন, মানুষ ছেড়ে দিন, গাড়ি সুরক্ষিত নয়। ত্রিপুরায় ভাড়া করা গাড়ি সুরক্ষিত নয়, মানুষ ছেড়ে দিলাম, আর আপনাদের নেতা বাংলায় গিয়ে ল অ্যান্ড অর্ডার নিয়ে কথা বলছে, হাস্যকর।
স্যার, আপনার সঙ্গে এর আগে আলাপ হওয়ার সুযোগ হয়নি। এইসব নানা রকম অভিজ্ঞতা আমাদের ত্রিপুরায় হয়েছে। কখনো হোটেল মালিকদের বলে দেওয়া হচ্ছে না রাখতে, কোথাও ইলেকট্রিক অফ করে দেওয়া হচ্ছে, কখনো মোটর বাইক বাহিনী ঘুরছে।
ইলেকট্রিক অফ করে দেওয়া হয়েছে।
এবার একটা নতুন স্টাইল, গাড়ি নিতে এসছে, সেই গাড়ি চড়ে আমাদের নেতা নেত্রীরা এসছেন, ভেতরে ঢোকার পর তাদেরকে হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার আমরা এতজন লোক কিভাবে একটা গাড়িতে যাব? তিনটে গাড়িকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার পুলিশ প্রথমে বলছিল একবারে যাতায়াত করতে হবে, আমরা ট্রিপ করতে পারবো না, কিন্তু আমাদের তো একটা গাড়ি। এখন বলছে না ট্রিপ করা সম্ভব। আর আমাদের পরিষ্কার কথা, এখানে তো প্রিপেড ট্যাক্সি আছে, সেটা তো জনগণের ব্যাপার। তাদের টাকা দেওয়া হয়েছে সেইটা পর্যন্ত রিফিউজ করিয়েছে, প্রিপেড ট্যাক্সি নয়। তো এখন আমরা বলেছি তো দেখুন আমরা তো এখানে আসবো, আপনার কিছুক্ষণ টাইম দেখবো, তারপরে পার্টি অফিসের দিকে হাঁটতে শুরু করবো।
আমাদের ওয়ার্কাররা তো সেখানে অপেক্ষা করছে আমাদের জন্য।
পার্টি অফিস যাবো বলেছি, পার্টি অফিস যাবো।
এবং আমরা প্রায় আধ ঘন্টা,
যদি গাড়ি দিয়ে আটকাবার চেষ্টা করেন আমরা হাঁটবো, কি আছে, আধ ঘন্টা এক ঘন্টা লাগবে।
না আধ ঘন্টা দাঁড়িয়ে আছি আমরা, অলরেডি আধ ঘন্টা দাঁড়িয়ে আছি।
সমস্ত জানাবার পরও এতজন সাংসদ রয়েছেন, মাননীয় মন্ত্রী রয়েছেন, সেখান থেকে গাড়িরা যারা নেতা নেত্রীরা গাড়ি করেই এসছেন, সেই গাড়িগুলোকে তারপর যেই তারা রিসিভ করতে গেছেন সেগুলোকে হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে।
এটা কোনো কাজের কথা হতে পারে না। বিজেপির নেতারা পশ্চিমবঙ্গে গিয়ে নৃত্য করবেন, সেখানে আমাদের এতটাই গণতান্ত্রিক পরিবেশ, কেউ কোনো বাধা দেয় না। আর এটা কি ধরনের ইয়ে, গাড়ি এ করতে দেবো না, হোটেল এ করতে দেবো না, ওই এ করতে দেবো না। এখানে তো আবার নতুন স্টাইল ছিল সাউথ ইন্ডিয়ান কায়দায় থানায় এটা, গতবার তো সেটা সেটা দেখে গেছি। যে গাড়িগুলি এসছিল, আমরা নামার পরেই খবর পাচ্ছি তার একটি গাড়ি আছে, কিছু লোক নানা রকম হুমকি ইত্যাদি করে তিনটি ড্রাইভার এবং গাড়ি সেখান থেকে সরিয়ে দিয়েছে। এবার একটি মাত্র গাড়ি আছে। এবার পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে একবারে যেতে হবে, দুটো ট্রিপ করলে হবে না। এবার মানে যে বাধ্যতামূলক পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে গাড়িগুলোকে তাড়িয়ে দেওয়া হলো, গাড়িগুলোকে ভয় দেখানো হলো, গাড়িগুলোকে হুমকি দেওয়া হলো, চারপাশের কাউকে গাড়ি বা অটো দিতে দেওয়া হচ্ছে না। এবার আমাদের কাছে একটি গাড়ি আছে, তিনটি গাড়িকে হুমকি দিয়ে ফেরত পাঠানো হয়েছে। চারটে গাড়ি এসেছিল, তার তিনটেকে বার করে দেওয়া হয়েছে, তারা ঢুকতেও পারছে না। একটা গাড়ি এবার যদি আমাদেরকে একবার মানে দুটো ট্রিপও করে, সেটা এখন পুলিশ বলছে না একবারে দিতে হবে। আমরাও ঠিক করে নিয়েছি, ব্যাগ একটা গাড়িতে দিয়ে দেবো, হাঁটতে শুরু করবো, তারপর পুলিশ বুঝবে।
প্রিপেড ট্যাক্সি যে স্ট্যান্ড রয়েছে সেখান থেকে প্রিপেড কাটার পরেও আপনাদেরকে দিচ্ছে না।
কে
প্রিপেড প্রিপেড যে ট্যাক্সিগুলো রয়েছে সেখানে আপনাদের বিল কাটা হয়েছে।
ওটা তো ওটা তো পুরোদস্তুর। আমরা বলছি এইটাই হচ্ছে বাংলার সঙ্গে ত্রিপুরার তফাৎ। বাংলায় বিজেপির কোনো নেতা ত্রিপুরা থেকে গেলে অবাধে সব জায়গায় ঘুরে বেড়াতে পারেন, আর এখানে গতবার দেখেছি মারধর, আর এবার দেখছি যে বন্ধ করে দেয়া হচ্ছে, যে অফিসে ভাঙচুর হচ্ছে, সেটা দেখতে এলে গাড়ি অটো স্ট্যান্ড যেতে চায়, আসতে দেবে না। গাড়ি এসে গেছে, তাদেরকে সরিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার বলছে একটা গাড়ি আছে, সে ট্রিপ করতে পারবে না, যেতে হবে সব একসঙ্গে। তা একসঙ্গে এতজন আমরা যাব কি করে? আমরা হাঁটবো রাস্তায়। এবার বাকি পুলিশের দায়িত্ব, যদি এখানে বাকি কেউ মারধর করে সেটা তারপর দেখা যাবে, পুলিশ বুঝবে।
এটা আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমরা যখন ত্রিপুরাতে বিগত বিধানসভা নির্বাচনে কাজ করতে আসলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে, এটা ভুলবেন না যে একটা মানুষ আমাদেরকে দফতর দিতে চাইছিল না, আমাদের অফিস ছিল না দু বছর। এই ধরনের সন্ত্রাস বিজেপি করেছিল। It took us two years to get an office space, কিন্তু আমরা অফিস খুলেছি, আজ পর্যন্ত আমাদের অফিস ত্রিপুরাতে রয়েছে, আগরতলার বুকে রয়েছে। And we are shocked যে একটা গণতান্ত্রিক দেশে এইভাবে একটা দলের অফিসকে ভাঙচুর করেছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যারা ওয়ার্কাররা রয়েছে, যুব, মহিলা, স্টেট কমিটির, তাদের পাশে দাঁড়াবার জন্যে আমাদের এই নির্দেশ দিয়েছেন। এবং আমরা বিজেপিকে বলতে চাই, আমরা সাংবাদিক বন্ধুদের প্রেস মিটের সময় দিয়েছিলাম অফিসে সাড়ে বারোটার সময়, আমরা হেঁটে যাই আর যেভাবেই যাই আমরা আমাদের অফিসে যাবই, দেখি আমাদেরকে আটকায়।